আজ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে বললাম, তো সেই কারণে বললাম কিছু রান্না করব। তো কি রান্না করছি চলো রান্নাঘরে দেখে নেবে। রাত্রেবেলা সবাই খাবে পরোটা দিয়ে, আর আমি খাবো অ্যাজ ইউজুয়াল ভাত দিয়ে।
দেখো বন্ধুরা, বাইরের ওয়েদারটা দেখো, পুরো বৃষ্টিতে ভেজা। আর এখন বন্ধ আছে, টানা এক ঘন্টা দেড় ঘন্টা মতন বৃষ্টি হয়েছে, এখন প্রায় পুরোই বন্ধ। দেখো কি সুন্দর আমের গায়ে বৃষ্টির জলগুলো লাগছে না। এই কটাই আম আছে এই সামনের দিকে, সব পেরে দেয়া টেয়া হয়ে গেছে। আর বেশি তো আমরা নিজেরা খাই না। যাই হোক, এবার চলো রান্নাঘরটায় দেখাবো কি রান্না করি। মেন ওইদিকে যেতে যেতে আমরা আসল জিনিসটাই দেখাতে ভুলে গেছি। ওই যে ছোট্ট ছোট্ট সোয়াবিন হয় না, ওই যে একদম সেই ছোটো সোয়াবিনগুলো নিয়ে আসা হয়েছে। এটা সেদ্ধ করে জলটাকে ভালো চিপে নেওয়া হয়েছে। এবার প্রথমে দিয়ে দিয়েছি কিছুটা ময়দা, আর তারপরে দেবো কিছুটা অ্যারারুট। ময়দা অ্যারারুট দুটো দিলে কিন্তু বেশি ভালো হয়, ঠিক আছে, অল্প অল্পই। এবার একটু হলুদ দিয়ে দেবো, আর তোমরা চাইলে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবে, আর পেঁয়াজ আদা রসুন পেস্ট দিয়ে দেবে। আমি এখানে শুধু নুন দিলাম, দিয়ে আর ডিম দিয়ে দেবো দুখানা, দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। আর হচ্ছে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা আমি আমি দিইনি, তোমরা তোমাদের দিতে বলছি, কারণ আমি চিলি চিকেনে দিই, সোয়াবিনে দিই না। কারণ হচ্ছে সোয়াবিন এমনিই অনেক ঝোল মশলা টেনে নেয়, যখন কষাবো মশলা থেকেই যতটা নেয়ার টেনে নিয়ে নেবে, সেই কারণে আমি দিইনি। গোলমরিচের গুঁড়োটা দেবে, দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেবে। মাখিয়ে নিয়ে ওই আর কি কড়াই তেল গরম হতে হতে যতক্ষণ থাকবে ততক্ষণই যথেষ্ট। আর এদিকে যেমন যেরকম চিলি চিকেনে লাগে ওরকম সব কেটে নেওয়া হয়েছে ছোটো ছোটো চৌকো চৌকো করে। আর এদিকে একদম সাদা তেল দিয়ে, মানে ওই যে রিফাইন অয়েল দিয়ে সুন্দর করে ওগুলোকে ভেজে ভেজে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। দেখো পুরো ভাজা কমপ্লিট। এইবার ওইদিকে মশলায় দেখলে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। আর এখানে এবার কড়াইয়ে যেটুকুনি সাদা তেল রয়েছে তার মধ্যে আবারও মা একটুখানি দেখলাম সামান্য একটুখানি, মানে ধরো যতটা তেল আছে তার মধ্যে দু চামচ মতন সর্ষের তেল একটু ঢেলে দিলাম। আমি তো তাই মাকে দিতে বারণ করছিলাম, কারণ কি বেশি হয়ে যাবে, আমি একটু কম তেলে খেতে পছন্দ করি, আর আমার তার মধ্যে আজকে সকালে খুব শরীর খারাপ হয়েছে। দিয়ে যাই হোক, এবার এই সব ভাজাগুলো টমেটো, তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম সব একসাথে দিয়ে দেবো। দিয়ে হাই ফ্লেমে এগুলোকে ভাজতে থাকবো, বেশি ভাজবো না। তারপরে একটু নুন দিয়ে দেবো, নুনটা বুঝে দেবো, কারণ কি সোয়াবিনগুলো ভাজার সময় যথেষ্ট পরিমাণে যতটা লাগবে নুন দিয়েছি, আর সসের মধ্যেও অনেকটা নুন থাকে, টেস্ট করে দেখে নিতে হবে পরে কতটা কি লাগে। এই যে এবার একটা বাটির মধ্যে আমি ওইটা মশলাটা মানে ওই ইয়েটা হতে হতে, ভাজাটা হতে হতে এদিকে সমস্ত যতটা সস লাগবে সব একটা বাটির মধ্যে নিলাম। নিয়ে আমি জল দিয়ে একটুখানি জল দিয়ে ওটাকে গুলে সুন্দর করে রেখে দেবো, তবেই ভালো হবে। ততক্ষণ এটা গুলে ভিজতে থাকবে, আর আমার এদিকে এটা ভাজাও হয়ে যাবে। তারপরে এর মধ্যে যে মশলাটা করে রেখেছি ওই মশলাটা পুরোটা ঢেলে দিয়ে দেবো। দিয়ে এবার একটু এটাই হাই ফ্লেমেই, পুরোটাই কিন্তু হাই ফ্লেমেই কষা হবে। একটু মশলার বাটি দিয়ে জল দিয়ে দিয়েছিলাম। এবার লঙ্কা আরও চারটে কেটে মানে চিড়ে দিয়ে দিয়েছি, তারপরে দেখলেই তোমরা দিলাম। দিয়ে এবার এটাকে কষা হচ্ছে, এর মধ্যে এবার আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো।
দেখেছো? এরপর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দিতে হবে বেশি নয় কিন্তু অল্প অল্প করেই সব দিয়েছি। দেখো এখানে লঙ্কার গুঁড়োটা আমি অল্প দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নেবো। এইবার এর মধ্যে দিয়ে দেবো দেখো এই যে সসগুলো সমস্ত রকম, দেখো এই যে ঢেলে দিলাম। ঢেলে এবারও হাই ফ্লেমে কষাতে থাকবো, পুরো রান্নাটাই একদম হাই ফ্লেমে হবে। দিয়ে পুরো দিয়ে যতটা পরিমাণ একটু জল লাগবে, বেশি না, এক কাপ মতন জল, তার মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু দিতেই হয় বন্ধুরা, না হলে কিন্তু স্বাদের ব্যালেন্স আসবে না। এবার ঢাকা চাপা দিয়ে মিনিট ওই চার পাঁচ মতন রান্না করলেই রেডি হয়ে যাবে আমার চিলি সয়াবিন। অসাধারণ স্বাদ, পুরো রুটি পরোটা ভাত সব কিছু দিয়ে জমে যাবে। আমি ভাত দিয়ে খাবো কারণ আমার শরীর ভালো নেই, আর বাকি সবাই পরোটা দিয়ে খাবে। তো চলো সবাইকে টাটা, ভালো থেকে সুস্থ থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।